প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৫.৩-এর ১১ নাম্বার থেকে ২০ নাম্বার উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক করাবো। তো গত পর্বে তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি দেখে নিতে পারো। যেমন ওখানে তিনটি প্রসেস বর্ণনা করা ছিল। যেমন ১ নাম্বার প্রসেসটা হচ্ছে কমন, ২ নাম্বার প্রসেসটা ছিল হচ্ছে ফর্মুলা, ৩ নাম্বার প্রসেসে ছিল মিডিল ফ্যাক্টর। তো গত পর্বে আমরা ১ নাম্বার এবং ২ নাম্বার প্রসেস নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে আমরা ৩ নাম্বার প্রসেসটা নিয়ে আলোচনা করব এবং এর ভিতরে যে ১ এবং ২ নাম্বার প্রসেসটাও আলোচনা করা লাগতে পারে, তবে অঙ্কের ধরন অনুযায়ী আমরা সেটা বুঝতে পারবো। ১১ নাম্বারটা নিয়ে আলোচনা শুরু করব আমরা। ১১ নাম্বারে দেখো দেওয়া আছে 2a² + 6a - 80। তো প্রথমে আমরা লক্ষ্য করব যে এখান থেকে কোনো কিছু কমন পাই না কিনা, অর্থাৎ ১ নাম্বার প্রসেসে যেমন দেওয়া আছে কি কমন, এই কমনের ভিতরে আমরা লক্ষ্য করব যে তিনটা পদ আছে, তিনটা পদের মধ্যে ভাগ যায় এমন কোনো সংখ্যা বা চলক আছে কিনা। তো এখানে দেখো 2 দ্বারা এই তিনটা পদের মধ্যে ভাগ যাবে। তো আমরা এখানে বলতে পারি তাহলে 2 আমরা কমন নিব। তো 2 যদি কমন নিই, কমনের অপর নাম হচ্ছে কি ভাগ, অর্থাৎ 2 দ্বারা 2 স্কোয়ারকে ভাগ করতে হবে। 2 স্কোয়ারকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 2 আর 2 কাটা যায়, থাকে কত স্কোয়ার, তাহলে এখানে হবে স্কোয়ার, প্লাস আছে প্লাস। 2 দ্বারা 6a কে ভাগ করতে হবে। তো 6a কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 2 একে 2, 3 দুগুণে 6, তার মানে কত হয় 3a, 3a minus 2 দ্বারা যদি আবার 80কে ভাগ করো তাহলে হবে 40। তো কমনের পালা শেষ। এবার দেখতে হবে ফর্মুলা, মানে সূত্র প্রয়োগ করা যাবে কিনা। তো এখানে সূত্র প্রয়োগ করা যাবে না। তাহলে লাস্টের যে প্রসেসটা আছে মিডিল ফ্যাক্টর, তো মিডিল ফ্যাক্টর করা যায় কিনা। তো দেখো এখানে মিডিল ফ্যাক্টর করা যাবে। তো এর জন্য আমরা এই যে 40কে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙাবো যে দুটা সংখ্যা গুণ করলে আমরা 40 পাবো, এবং সেই দুটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে আমরা পাবো কত, এই যে মিডিলের 3 পাবো। তো এখানে জানি আমরা যে 5 আষ্টে কত হয় 40 হয়, 5 গুণ 8, 5 আষ্টে 40। আবার 4 10-এও 40 হয়, 4 গুণ 10, 4 10-এ 40। তো সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এই যে 4 আর 10 যোগ অথবা বিয়োগ করলে মিডিলের 3 হতে হবে। তো যদি এটা আমরা যোগ করি 4 আর 10 তাহলে 14 পাবো, আর যদি বিয়োগ করি তাহলে 10 থেকে 4 বাদ দিলে 6 পাবো। তাহলে মিডিলে 3 হয় না, তার মানে এই যে এই গুণফলটা আমাদের এটা নেওয়া যাবে না। তাহলে কোনটা নিতে হবে? এই যে দেখো 5 8 40, তার মানে 8 আর 5, 8 থেকে যদি 5 বাদ দিই তাহলে যে 3a পাবো। তো সেক্ষেত্রে আমরা এখানে 5 আর 8 দ্বারা ভাঙাইতে পারি। তো 2 আছে থাকলো, স্কোয়ার প্লাস বড় সংখ্যাটা আগে নিই 8a, এরপর মাইনাস 5a আর মাইনাস 40 আছে, 40 থাকলো, 2। এখন দেখবো আমরা দুইটা দুইটা করে পদে বিভক্ত করব। প্রথম দুইটা পদের মধ্যে কি কমন আছে দেখো, কমন মানে মিল, তো এখানে এ আর এখানেও এ আছে, তো এ আমরা কমন নিতে পারি। তো এ যদি কমন নিই তো এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে একটা এ থাকে, প্লাস আছে প্লাস, এ দ্বারা 8a কে ভাগ করলে এ এ কাটা যায়, থাকে কত 8। এরপর লাস্টের দুটো পদ থেকে আমরা কি কমন পাবো, এখানে 5 আছে, এখানেও 5 দ্বারা 40-এর মধ্যে ভাগ যাবে, তো সেই ক্ষেত্রে আমরা মাইনাস 5টা কমন নিতে পারি। তো মাইনাস 5 দ্বারা যদি 5a কে ভাগ করো তাহলে 5 5 কাটা যাবে, থাকবে কত এ, আর মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে প্লাস 5 দ্বারা 40কে যদি ভাগ করি তাহলে 5 8 40, তার মানে 8, এখানে সেকেন্ড ব্র্যাকেট, তাহলে 2 into a plus 8, a plus 8, এটা বলা হয় সাধারণ কমন। তো সাধারণ কমন একটা লিখতে হবে এ প্লাস 8, আর বাহিরে কি আছে a minus 5, a minus 5। তো এটাই হচ্ছে নির্ণয় উৎপাদক 11 নম্বর প্রশ্নের জন্য। তো এবার আমরা দেখব হচ্ছে 12 নম্বর। 12 নম্বরে y square minus 6y minus 91। তো এখানে দেখো আমরা দেখব তিনটা পদ দেওয়া আছে, এখানে তিনটা পদের মধ্যে কমন কি আছে কিছু, এমন কোনো সংখ্যা বা চলক তিনটা পদের মধ্যে মিল আছে এরকম কোনো সংখ্যা নেই। তো সেই ক্ষেত্রে কি করা যায়, একে মিডল ফ্যাক্টর করতে হবে। তার মানে এই যে লাস্টে যে 91 আছে, 91কে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে বা গুণ করতে হবে যে দুইটা সংখ্যা আমরা গুণ করলে 91 পাবো, আর সেই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে আমরা পাবো কত, এই যে 6। তাহলে আমরা জানি যে 13 দ্বারা যদি 7কে গুণ করি তাহলে 7 তেরাং হচ্ছে 91। এখন এই 13 থেকে যদি আমরা 7 বাদ দিই তাহলে পাবো কত, 6 পাবো। এই যে এটা মিডিলেরটা মিলে যাবে।
তো আমাদের উৎপাদকের মূল কাজই হচ্ছে লাস্টের যে ধ্রুবপদ থাকবে সে ধ্রুবপদকে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙাবো যে দুটা সংখ্যা গুণ করলে লাস্টের এই ধ্রুবপদ অর্থাৎ 91 হবে এবং সেই দুটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের 6 হবে। তো আমরা 91কে 13 আর 7 দ্বারা গুণ করেছি, গুণ করার ফলে আমরা 91 পাইছি এবং এই 13 আর 7 বিয়োগ করে আমরা পাইছি কত? 6। তো এখানে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারটা রেখে দাও, মাইনাস 13 ওয়াই, তো বিয়োগ করতে হবে, তো মাইনাস এখানে আছে তাহলে এখানে প্লাস দিতে হবে, বিয়োগ করতে হলে বিপরীত চিহ্ন করতে হয়, অর্থাৎ এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন দেবো এখানে। আর যদি একই চিহ্ন দাও তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তার মানে তখন সেটা যোগ হবে, তাহলে ভুল হয়ে যাবে। তাহলে 13 Y plus 7 Y minus 91 আছে 91। এখন আমরা দেখব যে এই দুইটা পদের মধ্যে আমরা কি কমন পাই। দেখো এখানে ওয়াই স্কোয়ার আছে আর এখানে ওয়াই আছে, তো একটা ওয়াই আমরা কমন নেব। ওয়াই স্কোয়ার থাকা মানে দুইটা ওয়াই গুণ অবস্থায় আছে, তাহলে একটা ওয়াই যেহেতু আমি কমন নিয়েছি সেহেতু এখানে ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে যদি ভাগ করি তাহলে একটা ওয়াই থাকে, মাইনাস আছে মাইনাস, ওয়াই দ্বারা আবার 13 ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা যায়, থাকে কত? 13, প্লাস আছে প্লাস। এখান থেকে কত কমন পাইতে পারি? এখান থেকে দেখো 7 কমন পাবো, কারণ 7 এখানেও ভাগ যাবে, আবার লাস্টের যে পদটা আছে এখানেও 7 ভাগ যাবে। তো 7 কমন নিলে তো 7 দ্বারা ভাগ করতে হবে, তাহলে 7 7 কাটা থাকে কত? ওয়াই মাইনাস 7 দ্বারা যদি আবার 91কে ভাগ করো তাহলে আমরা পাবো কত? 13। ওয়াই মাইনাস 13 আর ওয়াই মাইনাস 13, এটা হচ্ছে সাধারণ কমন, তো ওয়াই মাইনাস 13 লিখলাম। এরপরে বাহিরে কি আছে? Y plus 7, Y plus 7, এটা হচ্ছে 12 নম্বরের জন্য নির্ণয় উৎপাদক। তো 12 নম্বর শেষ হলো, এবার 13 নম্বর দেখি। নাম্বার 13, 13 নম্বরে আছে কি? পি স্কোয়ার মাইনাস 15 পি প্লাস 56। তো আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা দেখব যে তিনটা পদের মধ্যে কমন কোনো সংখ্যা আছে কিনা। তো কমন কোনো সংখ্যা নেই বা চলকও নেই, তো সেই ক্ষেত্রে আমরা যে কাজ করব সেটা হচ্ছে যে 56কে ভাঙাবো। তো আমরা যদি 8 গুণ 7 করি, অর্থাৎ 7 আষ্টে 56, তাহলে এই দুটো সংখ্যা গুণ করলে 56 হবে এবং বিয়োগ করলে কত পাবো? বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 8 থেকে 7 বাদ দিলে 1 পাবো, কিন্তু এখানে হইতে হবে কত? 15। তাহলে আমরা কি করব? যোগ করব। 8 আর 7 যদি যোগ করি তাহলে পেয়ে যাব হচ্ছে 15। তো সেই ক্ষেত্রে আমরা এখানে পি স্কোয়ার এটা দিলাম মাইনাস 7 আষ্টে 56, অর্থাৎ 8 P minus 7p, অর্থাৎ যেহেতু আমরা যোগ করব সেহেতু মাইনাস, এখানে মাইনাস থাকলে এখানেও আমাদের কি দিতে হবে মাইনাস, মানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাস এখানে 56 আছে 56। এবার এই দুইটা পদ থেকে আমরা কি কমন পাবো? তো এখান থেকে আমরা পি কমন পাবো, কারণ উভয় পদের মধ্যে পি ভাগ যাবে। তো পি দ্বারা পি স্কোয়ারকে ভাগ করলে পি থাকে, মাইনাস পি দ্বারা 8 পিকে ভাগ করলে 8 থাকে, মাইনাস এই দুইটা পদ থেকে আমরা কি কমন পাবো? 7 কমন পাবো, কারণ 7 উভয় পদের মধ্যে ভাগ যাবে, অর্থাৎ এই পদেও ভাগ যাবে আবার এই পদেও ভাগ যাবে। তো সেক্ষেত্রে আমরা 7 কমন নিই। তো 7 দ্বারা যদি 7 পিকে ভাগ করি তাহলে 7 7 কাটা থাকবে কত? পি, আর মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস, 7 দ্বারা আবার 56কে ভাগ করলে 8, 7 8 56। তো এবার P minus 8, P minus 8 এটাকে বলা হয় সাধারণ কমন। তো পি মাইনাস 8 একটা লিখলাম, আর বাহিরে কি আছে? P minus 7, P minus 7, এটাই হচ্ছে নির্ণয় উৎপাদক বা অ্যান্সার। নাম্বার 14, 14 নাম্বারে দেওয়া আছে 45 a to the power 8 minus 5 a to the power 4 x to the power 4। তো এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে দেখব যে এমন কোনো সংখ্যা বা চলক কমন আছে কিনা। তো এখানে দেখো এখানে আছে 45 আর এখানে আছে 5। তো সেই ক্ষেত্রে আমরা এখানে উভয় পদে 5 দ্বারা ভাগ করতে পারি, তাহলে 5 আমরা কি করব? কমন নেব। এরপর এখানে আছে a to the power 4 আর এখানে আছে a to the power 8। তো সেই ক্ষেত্রে আমরা এ টু the পাওয়ার 4টা কমন নিতে পারি। তো a to the 5 a to the power 4 দ্বারা যদি আমরা 45 এ টু the পাওয়ার 8কে ভাগ করি তাহলে এখানে কত হয়? 5 নং 45, মানে 5 দ্বারা যদি 45কে ভাগ করো তাহলে কত হবে? 9। আর এ টু the পাওয়ার 4 দ্বারা এ টু the পাওয়ার 8কে ভাগ করলে আমরা পাবো হচ্ছে এ টু the পাওয়ার 4। কারণ হচ্ছে এখানে এই দেখো এ পাওয়ার 4 আর এখানে এ পাওয়ার 8, তো এই যে পাওয়ার থেকে পাওয়ারটা ভাগের সময় বিয়োগ হয়, মাইনাস আছে মাইনাস। তো এই 5 দ্বারা যদি 5কে ভাগ করো তো 5 5 কাটা, আর এ টু the পাওয়ার 4 এটাও a to the power 4 common নিয়েছি যেহেতু, সেহেতু থাকবে কত এখানে x to the power 4 থাকবে। আচ্ছা, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 5 a to the power 4 এটা রেখে দিই, আর এই যে দেখো প্রথম বন্ধনীর ভিতরে যে দুটা পদ আছে এই দুটা পদের উপরে আমরা সূত্র প্রয়োগ করতে পারবো। তো সেই ক্ষেত্রে কার উপর বর্গ করলে 9 a to the power 4 হবে? তো আমরা জানি যে 3 এর বর্গ সংখ্যা হচ্ছে 9, আর এ টু the পাওয়ার 4 আছে, এর জন্য আমরা এ স্কোয়ার নিব, নেওয়ার পর তার উপরে হোল স্কোয়ার দেবো। অর্থাৎ এই স্কোয়ারটা 3-এর উপরও আছে, আবার a to the power square তার উপরও আছে। তো 3-এর উপর স্কোয়ার থাকা মানে কত? 3 তিরিককে 9, আর এ পাওয়ারে পাওয়ারে গুণ করলে এ টু the পাওয়ার 4 হবে, মাইনাস আছে মাইনাস।
এক্স টু the পাওয়ার 4কে ভাঙ্গাই, তো এর উপরে আবার পাওয়ার স্কোয়ার করি, করলে দেখো যে 3 এ স্কোয়ারকে এটাকে আমরা এ ধরবো আর এক্স স্কোয়ারকে ধরবো বি, তাহলে A square minus B square, তো A square minus B square, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এ কাকে ধরেছি? এ ধরেছি 3 এ স্কোয়ারকে, তাহলে এ প্লাস বি, বি মানে X square into A minus B, তো এ হচ্ছে কত? 3 এ স্কোয়ার হচ্ছে এ মাইনাস বি, বি মানে কি এক্স স্কোয়ার। তো এটাই হচ্ছে অ্যান্সার বা নির্ণয় উৎপাদক। তো এরপরে আমাদের আছে হচ্ছে 15 নাম্বার। 15 নাম্বারে দেওয়া আছে A square plus 3a minus 40। তো এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, কারণ হচ্ছে যে দেখো এখানে আমরা কোনো কিছু কমনও পাই না, ফর্মুলাও প্রয়োগ করা যায় না। তো সেই ক্ষেত্রে আমরা কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ এই 40কে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙাবো যে দুটো সংখ্যা গুণ করলে 40 হবে এবং সেই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে 3a হবে। তো 40কে যদি আমরা 5 8 40 করি, অর্থাৎ 8 আর 5 গুণ করলে আমরা 40 পাবো। তো সেই ক্ষেত্রে আমরা এখানে 8a এর থেকে আমরা যদি 5a বাদ দিই তাহলে আমরা প্লাস 3a পাবো। তো এখানে প্লাস আছে, এখানে মাইনাস করলাম, করে প্লাসে মাইনাসে কী হলো? মাইনাস, তার মানে বিয়োগ। 8 এর থেকে 5a বাদ দিলে আমরা পাবো 3a, minus 40 আছে 40। আচ্ছা, এই দুটো পদে কি কমন পাবো? তো এখানে দেখো দুইটা পদের মধ্যে এ আছে, তো সেই ক্ষেত্রে আমরা একটা এ কমন নিতে পারি। তো এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে একটা এ থাকে, প্লাস আছে প্লাস, আবার এ দ্বারা 8a কে ভাগ করলে এ এ কাটা যায়, থাকে কত? 8 মাইনাস, আবার এখানে 5a আছে আর এখানে 40 আছে, তো সেই ক্ষেত্রে আমরা উভয় পদের মধ্যে থেকে 5টা কমন নিতে পারি। তো 5 কমন নিলে কত থাকবে? 5 দ্বারা 5a কে ভাগ করতে হবে, তাহলে 5 5 কাটা থাকে কত? এ। মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে? প্লাস। তো 5 দ্বারা এই যে 40কে গুণ করলে পরে কত পাবে? 8। তো এখানে এ প্লাস 8 আর এ প্লাস 8, এটাকে বলা হয় সাধারণ কমন, এ প্লাস 8, আর বাহিরে আছে a minus 5, a minus 5। তো এটা হচ্ছে আনসার। এরপরে নাম্বার হচ্ছে কত? 16। 16 নাম্বারে আছে এক্স স্কোয়ার প্লাস 1 এর উপর whole square minus y square plus 1 এর উপরে হোল স্কোয়ার।
তো আচ্ছা, এবার যে কাজটা করব সেটা হচ্ছে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে এ ধরবো আর ওয়াই স্কোয়ার প্লাস ওয়ানকে বি ধরবো। তাহলে A square minus B square, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এ কোনটা? এ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা হচ্ছে এ সূত্রের প্লাস বি, বি মানে এ স্কোয়ার প্লাস ওয়ান। তো A plus B into A minus B, তো এ কোনটা? এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা হচ্ছে এ মাইনাস সূত্রের বি, বি মানে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান। তো এই তো সূত্র প্রয়োগ করা হয়ে গেল। যেমন আমরা কি করলাম, এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে এ ধরলাম আর ওয়াই স্কোয়ার প্লাস ওয়ানকে বি ধরলাম, তাহলে A square minus B square, তো এর সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে যে ভিতরে প্রথম বন্ধনীটা উঠিয়ে দেবো, তাই এই যে সেকেন্ড ব্র্যাকেট যেটা আছে সেটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট হবে। তো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাকলো, প্লাস আছে plus one, plus Y square plus one, খালি শুধুমাত্র আমরা এখানে ব্র্যাকেটটা উঠিয়ে দিচ্ছি। আচ্ছা, X square plus one minus Y square, আর দেখো এই যে এখানে মাইনাস আছে, তো এটা প্লাসে মাইনাসে গুণ করলে কি হবে, মাইনাস ওয়ান আছে ওয়ান। তো এবার দেখো কাটাকাটি কিছু করা যায় কিনা। তো এখানে আমরা এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাক, প্লাস ওয়াই স্কোয়ার, এক আর একে যোগ করলে কত হয় 2, আর এখানে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটা যায়, তাহলে থাকে কত এখানে X square minus Y square. তো এখানে আরেকটা সূত্র প্রয়োগ করা যাবে। তো এটা যা আছে সেটাই রেখে দিই, প্রথম রাশিটা X square plus Y square plus 2, এক্সকে এ ধরি আর ওয়াইকে বি ধরি, A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. তো এটাই হচ্ছে নির্ণয় উৎপাদক। নাম্বার 17, তো 17 নম্বরে দেওয়া আছে X square plus 11x plus 30। তো দেখো এখানে তিনটি পদের মধ্যে কমন এমন কোনো সংখ্যা বা চলক নেই। কমন মানে কি ভাগ যাবে এমন কোনো সংখ্যা বা চলক নেই। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এটাকে মিডিল ফ্যাক্টর করব, অর্থাৎ এই যে লাস্টের যে পদ আছে 30, এই 30কে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙাবো যে দুটা সংখ্যা গুণ করলে আমরা কত পাবো, 30 পাবো।
এবং সে দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের যে 11 পাবো। তো আমরা জানি যে 5 6 কত হয় 30, তো 5 আর 6 যদি যোগ করি তাহলে আমরা পাবো কত 11 এক্স। তাহলে এখানে x square plus 5x plus 6x। তো যোগ করার সময় এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটাই এখানে দিতে হবে, তাহলে প্লাসে প্লাসে কী হবে প্লাস হবে, তো প্লাস আছে প্লাস 30। এই প্রথম দুটো পদ থেকে আমরা কি কমন পাই, এক্স কমন পাই, কারণ উভয় পদের মধ্যে এক্স ভাগ যাবে। তো সেই ক্ষেত্রে এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করো তাহলে এক্স থাকে, প্লাস এক্স দ্বারা 5xকে ভাগ করলে থাকবে কত 5, প্লাস এই পদের মধ্যে লাস্টের দুটো পদের মধ্যে 6 কমন পাবো। তো সেক্ষেত্রে আমরা এখানে 6 কমন নিছি, তো 6 দ্বারা 6xকে ভাগ করলে 6 কাটা যাবে, থাকবে কত এক্স, প্লাস আছে প্লাস 6 দ্বারা 30কে যদি ভাগ করি তাহলে 5 6 কত হয় 30। তো x plus 5 x plus 5, এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স প্লাস 5। আর বাইরে কি আছে, বাইরে হচ্ছে x plus 6, x plus 6। তো এটাই হলো অ্যান্সার বা নির্ণয় উৎপাদক। এর পরবর্তী নাম্বার হচ্ছে 18। 18 নাম্বারে দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে square minus b square plus 2bc minus c square. তো দেখো এখানে এই অঙ্কটা সমাধান করার পূর্বে আমরা একটা বিষয় লক্ষ্য করি যে এই যে মাইনাস যদি এখানে কমন নিই তাহলে এই ভিতর করাটা একটা সূত্র প্রয়োগ করা যাবে। তো সেই ক্ষেত্রে এখানে এ স্কোয়ার মাইনাস আমরা মাইনাস সহকারে কি করলাম কমন নিলাম, তাহলে এখানে বি স্কোয়ার, এই যে মাইনাস আছে তো মাইনাসে মাইনাসে কী হয়ে যায় প্লাস বি স্কোয়ার, আর এটা প্লাস আর এটা মাইনাস, গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 2bc আর মাইনাসে মাইনাসে plus c square, a square minus এটা থেকে গেল। এবার দেখো এ বিকে এ ধরো আর সিকে বি ধরো, তাহলে a square minus 2ab plus b square. তো এর একটা সূত্র ছিল কিন্তু, সেটা কি a square minus 2ab plus b square, এর সূত্র হচ্ছে a minus b whole square. তো এই সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে, যেহেতু বিকে আমরা এ ধরেছি সেহেতু আমরা এখানে বলতে পারি এ মানে বি হচ্ছে এ মাইনাস আর সিকে বি ধরেছি তাহলে সি হচ্ছে বি, তাহলে a minus b whole square. তো আচ্ছা এখন আমরা দেখতে পারি যে এ স্কোয়ারকে আমরা এই যে এই এ কে এ ধরি আর বি মাইনাস সিকে বি ধরি, তাহলে a square minus b square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তো আমরা গত পর্বেও শিখেছি, এ পর্বেও আমরা কিন্তু প্রয়োগ করলাম। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, a minus b. তো এই সূত্রটা প্রয়োগ করতে হবে। তো এ কোনটা? এ হচ্ছে এ প্লাস বি, বি মানে যে বি মাইনাস সি, এটা হচ্ছে বি। তো a plus b into a minus b, তো এ কোনটা? এ, minus B, B মানে এই যে বি মাইনাস সি। তো দেখো এখানে এ কে আমরা এ ধরেছি আর বি মাইনাস সি কে বি ধরেছি, তাহলে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. এবার যে কাজ করব সেটা হচ্ছে এই যে এখান থেকে আমরা দেখো যে প্রথম বন্ধনীটা আমরা উঠিয়ে দেবো, তাহলে যেটা দ্বিতীয় বন্ধনী আছে দ্বিতীয় বন্ধনীটা প্রথম বন্ধনী হবে। তাহলে এখানে A plus B minus C into A এরপর মাইনাস বি, আর মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে প্লাস সি। একটা বিষয় লক্ষ্য রাখবে, প্রথম বন্ধনীটা উঠিয়ে দেওয়ার সময় যদি এখানে প্লাস থাকে তাহলে তার চিহ্নের কোনো পরিবর্তন হয় না, কিন্তু যদি মাইনাস থাকে তাহলে অবশ্যই ভিতরের যে চিহ্নটা থাকবে প্রথম বন্ধনীর ভিতরে সে চিহ্নটা বিপরীত চিহ্ন হবে। মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নাম্বার 19, 19 নাম্বারে দেওয়া আছে হচ্ছে 144 x to the power 7 minus 25 x cube a to the power 4। তো আচ্ছা, উৎপাদকের নিয়ম অনুসারে আমরা তিনটা প্রসেস দেখেছিলাম, তার ভিতরে প্রথম প্রসেস ছিল কমন। তো দেখো এর ভিতরে এমন কোনো সংখ্যা বা চলক উভয় পদের মধ্যে ভাগ যায় কিনা, যদি ভাগ যায় তাহলে সেটাকে আমরা কমন নেব। তো এখানে দেখো x to the power cube আছে আর এখানে x to the power 7 আছে, তাহলে আমরা এখানে এক্স টু the পাওয়ার কিউবটা কমন নিতে পারি। আর এখানে 144 আছে আর এখানে 25 আছে, তো এখানে 144 এবং শুধু 25 এর মধ্যে ভাগ যাবে এমন কোনো সংখ্যা নেই। তো সেক্ষেত্রে আমরা x to the power cube দ্বারা এই যে 144 এক্স টু the পাওয়ার 7কে ভাগ করব। ভাগ করলে আমরা কত পাবো? 144 ভাগের সময় এ পাওয়ার থেকে পাওয়ারটা বাদ দিতে হয়, তাহলে 7 থেকে 3 বাদ দিলে কত হয়? x to the power 4 হয়, মাইনাস এখানে 25 এক্স কিউব দ্বারা এক্স কিউবকে ভাগ করলে কাটা যায়, থাকে কত? A to the power 4 থাকে, এক্স কিউব। এবার এই দুইটা যে প্রথম বন্ধনীর ভিতরে যে দুইটা পদ আছে সে পদ দুটাকে কি করব আমরা সূত্র প্রয়োগ করার জন্য ভাঙাবো। তো আমরা কার উপর বর্গ করলে 144 হবে, তো আমরা জানি 12-র উপর বর্গ করলে 144 হয়, আর এখানে এক্স পাওয়ার 4 আছে তাই এক্সের উপর স্কোয়ার দিয়ে তার উপর আবার পাওয়ার স্কোয়ার দেবো। তার মানে এই স্কোয়ারটা 12-র উপর আছে, তো 12 দ্বারা 12 গুণ করতে হয় 144, আর পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করলে x to the power 4 হবে, মাইনাস আছে মাইনাস, এখানে কার উপর বর্গ করলে 25 পাবো, তো আমরা জানি যে 5-এর উপর বর্গ করলে 25 পাই, আর এখানে a to the power 4 আছে এজন্য এ স্কোয়ার নাও, নিয়ে তার উপর আবার স্কোয়ার দাও, তাহলে 5-এর উপর স্কোয়ার থাকা মানে কত? 5 5 25 হলো, আর এর স্কোয়ার তার উপর আবার স্কোয়ার আছে, তার মানে a to the power 4 x cube এবার 12 এক্স স্কোয়ারকে এ ধরি এবং 5 স্কোয়ারকে বি ধরি, তাহলে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, এ মানে কি 12 x square plus B, B মানে কত 5 স্কোয়ার। তো A plus B into A minus B, A হচ্ছে 12 এক্স স্কোয়ার মাইনাস বি হচ্ছে 5 স্কোয়ার হলো বি। তো দেখো এটাকে আমরা কি ধরলাম, এ ধরলাম আর এটাকে বি ধরলাম। তো A square minus B square, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এটাই হচ্ছে অ্যান্সার বা নির্ণয় উৎপাদক। তো এবার সর্বশেষ 20 নাম্বার, 20 নাম্বারে যেটা দেওয়া আছে 4 x square plus 12 x y plus 9 y square minus 60 square. তো আচ্ছা, এবার আমরা যদি এই রাশিটা ভালো করে লক্ষ্য করি তাহলে এখানে কমন কিছু পাই না, অর্থাৎ হয়তো মনে করো যে দুইটা পদে কমন আছে, লাস্টের দুইটা পদে হয়তো কমন নেই। যেমন এখানে এক্স কমন আছে, এখানেও এক্স কমন আছে, কিন্তু এখানে ওয়াই আছে, এখানে আবার নেই। তো সেক্ষেত্রে আমরা প্রথমে এই যে এই তিনটা যে পদ আছে, তিনটা পদকে আলাদা করে বিবেচনা করব। তাহলে এখানে যদি আমরা এটাকে ভাঙাইতে পারি এই যে 4 এক্স স্কোয়ারকে এবং 9 ওয়াই স্কোয়ারকে, তাহলে কিন্তু এখানে একটা সূত্র প্রয়োগ করতে পারবো। তো এখানে দেখো কিভাবে ভাঙানো যায়। তো কার উপর বর্গ করলে 4 এক্স স্কোয়ার হবে, তো আমরা জানি 2 এক্সের উপর যদি বর্গ করি তাহলে 4 এক্স স্কোয়ার হয়, প্লাস আছে প্লাস, আবার একটু দূরে গিয়ে এই যে 9-এর কাছে গিয়ে কার উপর বর্গ করলে 9 ওয়াই স্কোয়ার পাবো, তো আমরা জানি যে 3 ওয়াইয়ের উপর যদি বর্গ করি তাহলে 9 ওয়াই স্কোয়ার পাবো। তো এবার মিডিলের দেখো এখানে আমরা পাইছি এ স্কোয়ার পাইছি, বি স্কোয়ার পাইছি, তো মিডিলে নাই কি, তো মিডিলের সূত্রের 2 নাই, তারপর এ, এ মানে কি 2 এক্স, এরপর বি, বি মানে কত 3 ওয়াই, এটা নাই, তো এটা আমরা সেট করে দিলাম। তো A square plus 2 a b plus b square, R minus এখানে কত আছে 16 ওয়াই স্কোয়ার এ স্কোয়ার আছে, এটা রেখে দাও। তো এবার দেখো যে এই দুটো মিডিলের যে আমরা পদ পাইলাম, এই পদটা গুণ করে দেখব যে আমরা 12 এক্স ওয়াই পাইছে কিনা। যদি 12 এক্স ওয়াই মিলতে হবে তাহলে এখানে 2 দুগুণ কত হয় 4, আর 3 4 12 এক্স ওয়াই, তো 12 এক্স ওয়াই মিলে গেল। তাহলে এখানে আমাদের সূত্রটা প্রয়োগ করা ঠিক আছে। তাহলে A square plus 2 a b plus b square এর সূত্র কি A plus B whole square. তো এ কোনটা, এ হচ্ছে 2 x plus B, B মানে 3 ওয়াই, তো A plus B whole square.
মাইনাস আছে মাইনাস। তো দেখো এখানে কার উপর বর্গ করলে আমরা 16 স্কোয়ার পাবো। তো এখানে 4a এর উপর যদি বর্গ করি তাহলে 16 স্কোয়ার পাবো। তো এবার 2x plus 3yকে এ ধরি এবং 4yকে বি ধরি, 4aকে, তাহলে a square minus b square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. তো এ কোনটা? এ হচ্ছে 2x plus 3y, এটা হচ্ছে এ প্লাস সূত্রের বি, বি মানে 4a। তো a plus b into a minus b, তো এ হচ্ছে 2x plus 3y, a minus b, তো মাইনাস বি মানে 4a। তো আচ্ছা, এখন আমরা প্রথম বন্ধনীটা উঠিয়ে দিই, তাহলে এখানে হবে 2x plus 3y plus 4a, এরপর 2x plus 3y minus 4a। তো এটাই অ্যান্সার। তো এখানে আরেকটা কাজ করতে পারতে তোমরা, এই যে বন্ধনীটা না দিতেও পারতে, তাহলে এক লাইনে কাজ হয়ে যেত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অনুশীলনী 5.3-এর 11 থেকে 20 নাম্বার পর্যন্ত অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আগামী পর্ব থেকে আমরা অনুশীলনী 5.4 নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।